কিছু না বলে বলে শালা এরম ভাবে নেই, গাড়ি থেকে নাম, গাড়ি থেকে নাম।
আমি কৃষ্ণপদ অধিকারী। আমার ছোট্ট একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার নাম don't care, Facebook page Krishna Krishna. যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আজকে সকালবেলা আমি একটা ভিডিও পেলাম সোশ্যাল মিডিয়ায়, কিন্তু যে ভিডিওটা নিয়ে আমি ভিডিও করছি সেই ভিডিওটা আপনারাও দেখবেন। আমার মনে হলো আপনাদের কাছে ভিডিওটা তুলে নেওয়ার প্রয়োজন আছে, তার জন্য এই ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। যেখানে পশ্চিমবাংলায় পুলিশের যে কাজ করা উচিত ছিল সেই কাজটা পুলিশই না করে পাবলিকই করছে আর পুলিশ পালাচ্ছে। এটা হলো ভিডিও। যাই হোক, ভিডিওটা দেখুন। দেখ
কি বললি কথাটা? কি বললি? এই এই এদিকে আয়। কি বললি এই মাত্র কথাটা ওকে? এই মাত্র কথাটা কি বললি? তোর এটা পুরো রেকর্ডিংটা আমি কিন্তু, আমার কান খুব খারাপ। তুই কি বললি? চলে যা এদিক দিয়ে দৌড়ে টেনে নিয়ে। আবার কি বললি? টেনে নিয়ে চলে যা। আবার আমার কান খুব খারাপ। তুই ওর কানে কানে কি বলছিলিস? তুই আমাকে শেখাতে আসিস না। তোদের সিনিয়র পুলিশ কিন্তু আমাদের সাথে ছিল, আমি ওখান থেকে দেখেই যাচ্ছি। তুই ওর কানে কানে কি বলছিলিস? আবার আমার সাথে নয় চালাকি, আমার সাথে চালাকি নয়, আমাদের সাথে চালাকি নয়। তোমাদের সিনিয়র পুলিশরা আছে। না না, অ্যাম্বুলেন্স চালাও, অ্যাম্বুলেন্স চালাও।
আহারে, ঘাড়টা বোধহয় খুব ব্যথা হয়ে গেছে ওর।
একটু সময় দিন দাদা, একটু সময় দিন, একটু সময় দিন ওকে। ও এতক্ষণ ধরে মুর্শিদাবাদ থেকে অতটা এতটা রাস্তা এরম ভাবে এসছে।
এই তো, আস্তে আস্তে ওঠো মা, আস্তে আস্তে ওঠো সোনা। হ্যাঁ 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 হ্যাঁ, যাও মা, যাও যাও সোনা, যাও। এই দিক দিয়ে এসো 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 বাবা, আছো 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 আসো আসো আছো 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 আছো।
এই দেখো,
চলো।
কার কি লাগবে এইখানে পুরো, এই দেখো কার কি লাগবে। কোনো যদি বাই চান্স রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় তার জিনিসপত্র, গজ, এইসব। সারাদিন তো অফিসের পরে তো সারাদিন এগুলো নিয়ে পড়ে আছি, তারপরে এগুলো
আছে, দেখি কথা বলে এ করতে হবে তো। আমি কথা বলেই যাচ্ছি, আমি আমার কাজ চালিয়ে যাচ্ছি।
সবে তিনখানা গরুকে আমরা বের করতে পারলাম।
ভিডিওটা সত্যি কথা বলুন তো, যে কাজটা পুলিশের করা কথা সেই কাজটা পাবলিকই করছে, আর পুলিশ পিছন থেকে পালাচ্ছে। ছি, এটা লজ্জা হওয়া উচিত। কারণ আমরা পশ্চিমবাংলায় বসবাস করি, আমাদের এখানে দুর্নীতি সবচেয়ে শিরোধার্য, সেটা এই ভিডিওর মধ্যে আপনারা প্রমাণ পেলেন। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করবেন। আগামী দিনে নতুন ভিডিও আনার জন্য আমাকে একটু আশীর্বাদ করবেন। টাটা, বাই বাই, নমস্কার।
Madam, when, sorry, sorry.